ওখানে কেউ দাঁড়িয়ে আছে, ওখানে কেউ দাঁড়িয়ে আছে। ওই যে, ওই দিকে, ওই দিকে, ওই দিকে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। এ কে তুই?
এত রাতে কি করছে রে?
এত রাতে কাশবনে কি করছিস? এই কেমন করছে, কেমন করছে, কেমন করছে?
দেখো বন্ধুরা কি অবস্থা,
এই কি হচ্ছে?
কাশবনের এখানে কি করছে, কি ভয়ানক দৃশ্য,
এই কথা বলে। এই কোথায়? এই
কি অবস্থা দেখো,
কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে বল?
কিভাবে যাচ্ছে ওদিকে।
এই কোথায়? এই
দেখো কাশবন কেমন, পুরো কাশবন এই জায়গাটা। এই কাশবনের এখানে কি করছে এত রাতে?
এই
কি অবস্থা দেখো, কিভাবে যাচ্ছে।
কেমন করছে, কেমন করছে, কেমন করছে,
এই তুই কাশবনের এখানে কি করছিস রে এত রাতে? হ্যাঁ, এই
করছে, কেমন করছে, কেমন করছে?
ওখানে বসে গোংরাচ্ছে রে, আবার কোন দিক যাচ্ছে?
এই কি করছে?
এই তুই এত রাতে কি করছিস রে কাশবনের এখানে?
এই কি করছে?
হ্যাঁ,
এই কেমন করছে, কেমন করছে?
কিভাবে আসছে দেখো আবার।
এই
এই তুই কি করছিস এখানে?
এই কি করছে?
হ্যাঁ, তুই কাশবনের এখানে কি করছিস এত রাতে?
বলা। এই এই কি রে? বলা বলা। বলে বে বলা। এই এই
কি অবস্থা, পালা, কি অবস্থা দেখো কিভাবে তাড়িয়ে আসছে। এত রাতে করছে কি ও? হ্যাঁ, এত রাতে করছে কি ও এই কাশবনের এখানে?
ধাচ্ছে, আবার দিচ্ছে, আবার ধাচ্ছে।
এই
কি হচ্ছে?
তুই এত রাতে কি করিস রে এই মাঠে? হ্যাঁ, এই কাশবনের এখানে কি করছিস তুই?
অনেক কিছু করতে চলেছে মনে হয়।
সেটাই তো করছে কি ও, কিছু তো একটা করতে চাইছে ও এখানে।
কি করে না আসে।
এই তুই শুধু ঘুরেই যাচ্ছিস, হ্যাঁ হেঁটেই যাচ্ছিস, কিছু বলছিস না কেন? এই কি করছিস তুই?
এ বলা, এই
হ্যাঁ,
দেখবি, এই এই বলা, বলা, দেখবি, দেখবি।
এই কি করছিস এখানে? এই কি করছিস রে?
তুই যাচ্ছে, কোন দিকে যাচ্ছে? কোদিকে বসে পড়লো, বসে পড়লো।
এই কি করছিস রে তুই এখানে এত রাতে?
এই কি হচ্ছে?
এই কিভাবে আসছে দেখো।
এই কেমন করছে, কেমন করছে?
এ পালা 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 পালা, খেপে গেছে, তাড়াতাড়ি পালা।
কেমন করছে?
কিভাবে আসছে দেখো, পালা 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 পালা
আসছে, আসছে, আসছে।
পালা। এখনো আসছে, এখনো আসছে, ওই দেখো, ওই দেখো, দেখো এখনো আসছে। চল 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 চল, সোজা পালা।